ভিডিওটিটা এন্টারটেনমেন্টের জন্য, প্লিজ কেউ ব্যক্তিগতভাবে নেবেন না।
হ্যাঁ রে, অঞ্জলি দিবি না? কত বেলা হয়ে। হ্যাঁ রে বাবু, অঞ্জলি দিতে যাবি না? আজকে তো সরস্বতী পুজো, তাড়াতাড়ি ওঠ, তাড়াতাড়ি ওঠ, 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 ওঠ।
আজকে তো সরস্বতী পূজা, একটু স্টাইল ফাইল তো মারতেই হবে, যাই। হ্যাঁ টুম্পা সোনা, রেডি হয়ে গেছো?
সেটা পরে নিলেই হয়ে যাবে। তুমি কোথায় দাঁড়াবে বলো?
তুমি যেখানে দেখা করছিল না সেখানটা যাবো, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে। আয়। আজকে সরস্বতী পুজো তুই শাড়ি পরলি না, আমার বাড়ি চুড়িদার পরে এলি? তখন তো আমার নাট বল্টু বয়ফ্রেন্ড নেই যে আমি শাড়ি পরবো।
দাঁড়া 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 দাঁড়া, আমিও ঘুরতে যাবো তোমার সঙ্গে। দাদা।
হ্যাঁ বাবা, তুই সত্য এখন।
তুমি তাই না, তুমি হলে টুম্পার সাথে দেখা করতে যাচ্ছ।
আছে।
বলিস না, বলিস না, মা আছে ঘরে, শুনতে।
তাহলে আমাকে নিয়ে যাই বল।
বেরোই, তোকে তো আমি নিয়ে যাবোই না।
দাঁড়া, আমি তোর ব্যবস্থা করছি। মা, দাদা বললো কোনো মেয়ের সঙ্গে দেখা করতে যাবে।
কি হয়েছে? তাই আজকে ওর একদিন কি আমার একদিন, দাঁড়া তো বাবু, এদিকে শোন দেখি।
হ্যাঁ মা যাচ্ছি।
বোনকে নিয়ে যাবি না বলেছিস? এর সাথে ঘুরতে যাচ্ছিস?
কি মেয়ে? আমি কোনো মেয়ের সাথে ঘুরতে যাচ্ছি না, আমি তো মণ্ডপে যাচ্ছি।
রেডি করে দিচ্ছি, নিয়ে যা। আমি আর বলবো না, আমার কাজ আছে অনেক। তাড়াতাড়ি রেডি করে দিচ্ছি, দাদার সাথে চলে যাবি, ভালো মেয়ের মতন থাকবি, বুঝলি?
কি মজা, আমাকে নিয়ে যাবি না বলেছিলিস, এবারে তো নিয়ে যেতেই হচ্ছে।
এই তো হয়ে গেল, আজকে টুম্পার কাছে গেলেই ঝাড় দিতাম।
দেরি হয়ে যাচ্ছে। দাঁড়া দাঁড়া, আমিও তোর সাথে যাবো। তুইও যাবি?
শুধু পূজায় একটা মেয়ে পটাতে পারছি না রে।
মাংসটা হবে নাকি?
চ হো হো হো। ওই দেখ, বলতে না বলতে ফুলটুসি আসছে।
শুনিস না ভাই, তোরই হয়ে যাবে। সরস্বতী পূজা না ঘুরতে পারিস, কালকে নয় ঘুরবি।
হ্যাঁ ঠিক আছে, তোর উপরে ভরসা আছে।
ঠিক আছে। বড্ড বাজে মেয়ে আছিস তুই, এত কেন ইয়ে হয়েছিস? হ্যাঁ, একটু মেয়ে বড্ড পেকে গেছে।
চুপ করে থাক।
কেন চুপ করে থাকবো? তুই মাকে কি বলেছিস আমি কোন মেয়ের সাথে দেখা করতে যাচ্ছি?
টুম্পার আবার কি আমি বলেছি? তুই অন্য মেয়ের সাথে দেখা করতে যাচ্ছিস সেটাই আমি বলেছি।
কেন?
এইটা বেশি বাড়াবাড়ি করবি না। টুম্পার জন্য এই ফুলটা কিনেছিস, মাকে গিয়ে বলে দেবো, হলো কেরম খেলাই দেখবি।
এই টেপিকে একটু ফোন করতো, টেপিও তো আমাদের সাথে যাবে বলেছিল।
আচ্ছা করছি।
হ্যালো, তুমি কোথায় গো? ও আচ্ছা ঠিক আছে।
ঠাকুর দেখতে না নিয়ে গেলে এখানে বসে আছি।
তুই বেশি কথা বলবি না, ঠিক আছে? একটু চুপ করে থাক।
তাহলে আমার ফোনটা দিয়ে গেম খেলি।
কি হয়েছে? ফোন টোন হবে না, একটুখানি মেয়ে বড্ড পেকে গেছে, ফোন নেবে, ফোনে গেম খেলবে।
কাজে গিয়ে এমন মারা বলবো না, তোর জুতোর বাড়ি পেটাবে।
এই একটু দাঁড়া তো, ওই পেছনের দোকান থেকে একটু জল খেয়ে আসি। ঠিক আছে। হ্যালো টেপি, তুই তাড়াতাড়ি আয়, আজকে টুম্পাকে সিঙ্গেল করেই ছাড়বো। আসার কথা বলছিস তুই? এই টেপির সাথে একটু চ। টেপি আসার কথা ছিল। আচ্ছা ঠিক আছে।
ও সোনা, এ নাও ফুলটা।
দেখুন দাদা একটু সরে যান।
আসেনি গো সোনা।
অসভ্য লোক কোথাকার। কখন এসছো গো?
টুম্পা সোনা এক্ষুনি এসে বসলাম। স্টার্ট।
তুই একটু ওর নিয়ে থাক না রে, আমি এক্ষুনি আসছি। ঠিক আছে।
এই হেপসি, হেপসি, এই হেপসি, এই হেপসি, থাম। এই হেপসি, ওরা কোথায় গেল?
এই তো আমাদের রেখে ওরা একটু ওইদিকে গেল।
ও ও ঠিক আছে ঠিক আছে, কিছু করতেই হবে। আমরা সিঙ্গেল সিঙ্গেল ঘুরে মরবো আর টুম্পা সোনা বয়ফ্রেন্ডকে নিয়ে নাটবলকে নিয়ে ঠাং করবে, সেটা আমি হতেই দেবো না। চ আজকে দেখাই।
দাঁড়া দাঁড়া, মশা কামড়াচ্ছে, খুব মশা কামড়াচ্ছে। তো বোনকে তুমি আনলে কেন?
তুমি তোমার বান্ধবীকে কেন নিয়ে এলে?
আমার বান্ধবীকে আমি আনতেই পারি।
আমি আমার বোনকেও আনতে পারি।
ফুলটা এলো কোথা থেকে?
তোমার জন্য টুম্পা সোনা।
মনে হচ্ছে গোলাপ ফুলটা অন্যজন তোমাকে দিয়েছে।
না টুম্পা সোনা, আমি তোমার জন্য কিনে নিয়ে এসেছি, দেবো বলে আমি।
মিথ্যা কথা জায়গা পাও না।
কি হয়েছে রে তোদের? আরে এই তুই বল্টু না?
হ্যাঁ আমি বল্টু তো।
তুই সেদিনকে ওই মেয়েটাকে ওই আমাদের গলির কাছে দাঁড়িয়ে গল্প করছিলিস না? আজকে সরস্বতী পুজোয় আমার বান্ধবীকে পেলি? ছি ছি ছি, তোরা কি ধরনের ছেলে রে?
আমি? তুমি কি পাগল আছো নাকি? তুমি উল্টো পাল্টা কি কথা বলছো? কোন মেয়ের সাথে আমি দাঁড়িয়ে কথা বলছি? তোমাদের বলেছি আমি তোমাদের বাড়ি কথা আমি নিজেও জানি না। আমি তোমাকে ভালোবাসি, তাই আমি তোমার সাথে দেখা করতে এসেছি।
এবা তুই ভালো চাস তো বেরিয়ে আয়, কিন্তু আমি বলে দিলাম, নইলে কিন্তু পরে বিপদে পড়বি, ঠিক আছে?
তুমি তোমার বান্ধবীকে কি সব বোঝাচ্ছ উল্টো পাল্টা? হ্যাঁ,
আমার বান্ধবী ভুলভাল কথা বলছে না, তুমি এতদিন ভুলভাল কথা বলে এসেছো।
কি বলছো তুমি টুম্পা? এটা তোমার বান্ধবীর কথা শুনে তুমি আমার সাথে রিলেশন ভেঙে দেবে?
চুপ করো গো।
অনেকটা প্রেম ফেম করলি, অনেক ঘুরলি, আমাদের সিঙ্গেলদের সাথে ঘুরতে তোদের আপত্তি তো চ, ওখানে টেপসি দাঁড়িয়ে আছে, চ চ চ, আমরা যাই, ছাড় এসব বাদ দে।
হ্যাঁ ঠিকই বলেছিস, চ।
কোথায় যাচ্ছ? কোথায় টুম্পা?
ছাড়ো আমাকে।
ছাড়ো ছাড়ো।
কাজ আমাদের সাকসেসফুল।
এই গল্পটা থেকে বোঝা যাচ্ছে যে একটা মেয়ে আর একটা মেয়ের শত্রু।